সেই অলি রহমানী সাহেব এবং আমাদের কারি তৈয়ব জামান সাহেব ওনাদের তত্ত্বাবধানেই চালানোর নিয়ত আছে আল্লাহ পাক যদি সহযোগিতা মদদ করেন অবশ্যই আগামীতে সেইভাবেই আমরা এগিয়ে যাব ইয়াছ আনুনকা আনিসাতি আইয়ামুসা ফিম আন্ত আমাদের মরিচা দরবার শরীফ এবং মাদ্রাসাত সুন্নাল আরিফিয়া মেহমান হিসেবে আন্তর্জাতিক কারি জনাব তৈয়ব জামান সাহেব আমাদের এখানে এসেছেন এবং সাথে সাথে উম্মেদ গ্লোবাল স্কুল থেকে আর ওস্তাদ এবং কারি সাহেবের এসেছেন আমারে রহমানি সাহেব মশা দেন তালিমে সাথী ভাই ইনশাল তৈরি হ্যাঁ জেসে مد... مشورے کے اعتبار سے مدد چاہیے ان ہم تیار এবং আজকের আমাদের যে মূলত যে আলোচনা ছিল যে আমাদের যে মাদ্রাসা বিগত দিন ধরে একরকমভাবে চলে আসছে কিন্তু আমরা চাই যে এলাকার সন্তান এবং বাইরের সন্তানও যাতে করে উন্নত মানের মানে কোরআনের সঙ্গে সঙ্গে দিন এবং দুনিয়া উভয় শিক্ষা যাতে পায় সেই জন্যে আজকের আলোচনা বিষয় ছিল তিনি এসেছেন এবং অলি রহমান স্যারের ওনারও আজকের আসার কথা ছিল বিশেষ কারণবশত উনি আসতে পারেননি তবে যে প্রতিষ্ঠান নিয়ত করা হয়েছে আগামীতে চলবে অবশ্যই অলি রহমানি সাহেব এবং আমাদের কারি সৈয়ব জামান সাহেব ওনাদের তত্ত্বাবধানে চালানোর নিয়ত আছে আল্লাহাক যদি সহযোগিতা মাদত করেন অবশ্যই আগামীতে সেভাবে আমরা এগিয়ে যাব আমাদের এই যে মাদ্রাসা মাদ্রাসা তো সুন্নাল আরিফিয়া এটা ভাঙ্গর থানার মরিচা গ্রামে মরিচা দরবার শরীফ এই জায়গায় মরিচা দরবার শরীফের পরিচালনায় এই মাদ্রাসা পরিচালিত দীর্ঘদিন ধরে হয়ে আসছে এবং আগামীতে সবার এতে আগামীতে মাদ্রাসা চলবে এবং উন্নত মানের শিক্ষা স্কুলের যে শিক্ষা এবং মাদ্রাসার শিক্ষা এবং উন্নত মানের হাফেজ কারি এবং যাতে দুনিয়াবী শিক্ষা এখান থেকে পায় এবং এখান থেকে বিভিন্ন স্কুলে যাতে চান্স পেয়ে ভালো ছাত্র এবং ভালো মানুষ তৈরি হয় সেভাবে আগামীতে চিন্তা ভাবনা আছে এবং আমরা আগামীতে আরো একসঙ্গে বসে কারি সাহেব আমি অলি রহমানি সাহেব আরও সবাই একসঙ্গে বসে আমরা আলোচনা করে মাসোয়ারা করে কিভাবে আগিয়ে বাড়ি নিয়ে যাওয়া যায় সে আলোচনা করে সবাইকে এলান করা হবে সবাইকে জানানো হবে যদি কেউ যোগাযোগ করতে চায় আমাদের মাদ্রাসার নাম্বার আছে এবং আমাদের অফিসেরও নাম্বার আছে নাম্বার বলে দিচ্ছি এইট সেভেন সিক্স এইট টু থ্রি ফাইভ 483 এই নম্বরে ফোন করলে হবে এবং আগামিতে নাম্বারও দিয়ে দেওয়া হবে তারা সেই নম্বরে আমাদের অন্যান্য ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ তারা যোগাযোগ করে আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম আমি এই দরবার শরীফের একজন খাদেম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই বঙ্গার দরবার پہلی مرتبہ آنا ہوا اور یہ مدرسے کی عمارت ہے یہاں پہ قرآن کریم کی تعلیم ہوتی ہے ابھی ہم نے بچوں کا قرآن کریم سنایا بہت اچھے معیاری تعلیم ہو رہی ہے ہمارا جو مقصد ہوا حضرت پیر عبد الحکیم صاحب انہوں نے یہاں پر جو ہمیں بلایا وہ ایک مشورہ تھا کہ جو ہماری تعلیم ہے قرآن کریم کی وہ ماشاءاللہ ٹھیک ہے مگر اس کو اور اونچی لیول پر اور اونچے درجے کی تعلیم کرانا چاہتے ہیں تاکہ علاقے علاقے کو اور آس پاس کو اس سے فائدہ ہو اور ایک تعداد طلبہ کی یہاں پر ایڈمیشن لینا چاہتے ہیں اس کی تاریخ کا بھی اعلان ہوگا کہ اس کے کیا اصول ضابطے ہوں گے اس کے حساب سے اور کیا کیا تعلیم دی جائے گی تو اس کے حساب سے اعلان کیا جائے گا انشاءاللہ بعد میں ابھی یہاں بطور مشورے کے ہم ہمارے ساتھ مولانا قاری فیض صاحب اور مولانا قاری فیاض صاحب مولانا اعظم صاحب ہم ساتھ امید گلوبل اسکول سے آئے ہیں پیر صاحب کی دعوت پر تو انشاءاللہ جو بھی جس معیار سے لے کر چلنا چاہتے ہیں جس کام کو لے کر چلنا چاہتے ہیں اس کا ارادہ رکھتے ہیں اس کا مشورہ کچھ ہوا ہے اور ابھی کچھ مشورے باقی ہیں تعلیمی ہمارا تعلیم کے معیار کے اعتبار سے تعلیم کس کس طریقے سے دیں گے اس کا مشورہ کر کے انشاءاللہ اس ادارے میں پھر انشاءاللہ عید بات سے تعلیم شروع ہوگی اور انشاءاللہ جو بھی تعلیم اعتبار سے تربیت اعتبار سے ہمارے جو سر ہیں ولی رحمانی صاحب وہ بھی جس طرح مشورہ دیں گے تعلیم اعتبار سے اور ہمارے ساتھی ساتھی وہ جو ہیں ان شاء الله ہم تیار ہیں جیسے بھی اپ کو مدد مشورے کے اتوار سے مدد چاہیے ان شاء الله ہم تیار اعوذ بالله من الشیطان الرجیم بسم الله الرحمن الرحیم وأما من خاف مقام رب به ونهى النفس عن الهوى فان الجنه هي الماوى يسالونك عن الساعه ايان مرساها فيما انت من ذكراها يسالونك عن الساعه أيان مرساها يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من إنما أنت منذر من يخشاها كأنهم أو صدق الله العظيم بسم الله الرحمن الرحيم آه الحمد لله رب العالمين سوى محمد جنن امرا আর বল রহমানি স্যার হুকুমে এখানে আসলাম আর এখানকার পরিবেশ দেখলাম এখানে যে ছাত্রগুলো শিক্ষা নিচ্ছে তাদের পুরানো শুনলাম খুব আলহামদুলিল্লাহ খুব মেয়ারি তালিম হচ্ছে এখানে খুব ভালো শিক্ষা দেওয়া দেওয়া যাচ্ছে আর পরবর্তীকালে এখানে কি করা যায় কিন্তু একটা জিনিস যে আমাদের মনে রাখতে হবে যে কোনো কমিউনিটির একটা সাকসেস যে কোনো মহাশয় যাতে যে উন্নতি হয় সে অন্যটি একমাত্র রাস্তা আছে শিক্ষা তালিম এডুকেশন তো এজুকেশন কেমনভাবে ভালো দিতে হবে আর এখানে যে মাসা আছে সুন্না আল তো এখানে কেমন ভাবে এখানকার যে গ্রামে যে বাচ্চা আছে যে মহাশা ছেলে আছে আমাদের কমিউনিটি ছেলে আছে তাদের কেমন করে গড়ে তুলে তো পারবো আমরা আর কেমন করে ভালো শিক্ষা দেবো তার জন্য এখানে মশওয়ারা হলো আমরা মশুরা দিলাম পরবর্তীকালে একটা এলান আপনার আসবে এখানে একটা ভালো শিক্ষার পরিবেশ তৈরি করা হবে ইনশাআল্লাহ যতটা আমাদের আমাদের থেকে যতটা সম্ভব হবে আমরা ইনশাআল্লাহ সেটা সহযোগ করবো আমরা ইনশাআল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত আজ হাম یہاں پر اس مدرسے کو دیکھنے کے لیے آئے ولی رحمانی صاحب جو امید گلوبل اسکول کے فاؤنڈر اور ذمہ دار ہیں ان کے حکم سے ہم لوگ یہاں پر آئے اور ہم لوگوں نے یہاں پر تعلیمی نظام کے بارے میں مشورہ کیا اور دیکھا اور یہاں کے بچوں کا قرآن بھی سنا الحمد کافی اطمینان بخش تلاوت رہی ان کی اور امید کرتے ہیں کہ آئندہ اس پر بہت زیادہ محنت کی جائے گی اور ابھی بھی ایک حد تک یہاں پر تعلیم چالو ہے اور تقریباً کچھ بچے جو ہیں یہاں پر تعلیم حاصل کر رہے ہیں کچھ بچوں نے حفظے بھی مکمل کر لیا ہے الحمدللہ لیکن آگے جو ہے اس کو اور زیادہ ترقی دینے کی ہم لوگ جو ہے کوشش کر رہے ہیں ہمارے وازو میں پیر صاحب بیٹھے ہوئے ہیں جو یہاں کے علاقوں کے لیے اس علاقے کے لیے اور یہاں کے لوگوں کے لیے بہت ہی زیادہ فکر مند نظر آ رہے ہیں آج کے مشورے ہم نے دیکھا کہ حضرت جو ہے بہت زیادہ فکر کر رہے ہیں کہ قوم کے لوگوں کو ہمارے علاقے کے لوگوں کو اور ہمارے بچوں کو کس طرح سے صحیح تعلیم دی جا سکے اور قوم کو جو ہے ایک معیاری تعلیم کس طرح سے دی جا سکے اس کے بارے میں آج جو ہے ہم لوگوں کا یہاں پر مشورہ ہوا اور ہم لوگوں نے سوچا کہ کیسے جو ہے قوم کے بچوں کو آگے بڑھایا جا اور ایک معیاری تعلیم دی جا اس سلسلے میں الحمدللہ مشورہ ہوا انشاءاللہ آپ لوگوں کو بہت جلد اس ادارے اور اس خانقاہ کی جانب سے ایک بہترین خوشخبری سنائی جائے گی کہ یہاں پر کس طرح سے بچوں کو تعلیم دی جائے گی اور یہاں پر ایڈمیشن کا کیا نظام رہے گا اور یہاں پر جو ہے ان شاء اللہ ہم لوگ کوشش کر رہے ہیں کہ اسکول کی تعلیم اور مدرسے کی تعلیم ایک ساتھ یہاں پر بہترین اور معیاری طریقے سے دی جائے کہ یہاں پڑھنے والا جو ہے انگلش کے اندر اگر اچھی اسپیچ دے سکتا ہے تو مسلح پر کھڑے ہو کر کے بہترین طرح سے نماز بھی پڑھا سکتا ہے اور بہترین اذان اور لوگوں کو دین کی باتیں اچھے سے اچھے طریقے سے پہنچا سکتا ہے اس سلسلے میں ہمارے پیر صاحب جو ہیں بہت زیادہ آپ لوگوں کے لیے فکر مند ہے آپ لوگوں سے اس سلسلے میں ہر اعتبار سے مدد کی درخواست ہے دعا کی درخواست ہے آپ لوگ جو ہے جس اعتبار سے یہاں پر ہیلپ کر سکتے ہیں اپنے بچوں کو بھیج کر اپنی دعائیں دے کر اور جس طرح سے بھی آپ سے بنے اس چیز کو بارے میں دوسروں تک پہنچا کر یہاں کے بارے میں ہماری مدد کریں انشاءاللہ ہم آپ, آپ کے بچوں کے لیے بہت ہی بہترین خوشخبری بہت جلد لانے والے ہیں الحمدللہ